নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে হাতে মেখে এঁচোড়ের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা এতটাই খেতে সুস্বাদু হয় যে চিকেন ও মটনের স্বাদকেও হার মানাবে। আর বানানোর পদ্ধতি খুবই সহজ আর খুব কম সময়ে বানানো হয়ে যায়। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কিভাবে বানানো হয়। এঁচোড়ের রেসিপিটা বানানোর জন্য এখানে একটা মিডিয়াম সাইজের এঁচোড়কে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়ে জল দিয়ে ধুয়ে তারপরে লবণ ও হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই এঁচোড়গুলো সিদ্ধ করে নেব। সমস্ত এঁচোড়গুলো তার জন্য প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর কুকারের মধ্যে যাতে এঁচোড়ের আঠাটা না লাগে তার জন্য সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এইভাবে সিদ্ধ করলে এঁচোড়ের আঠাটা কুকারের গায়ে লাগবে না আর সিদ্ধটা খুব ভালোভাবে হয়ে যাবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 3 টুকরো আদা আর 15 কোয়া রসুন দিয়ে দিচ্ছি। এবার প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ওভেনে বসিয়ে হাই ফ্লেমে এটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। হাই ফ্লেমে একটা সিটি দিয়ে এঁচোড়গুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে যতক্ষণ পর্যন্ত না কুকারের সিটিটা নিজে থেকে রিলিজ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। কুকারের সিটিটা রিলিজ হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে নেওয়ার পরে টমেটো ও পেঁয়াজগুলো এর থেকে তুলে নিচ্ছি। টমেটো পেঁয়াজগুলো তুলে নেওয়ার পরে এঁচোড়ের জলটা ঝরিয়ে নিচ্ছি। এঁচোড়ের জলটা ঝরিয়ে নিলাম। এবার এই এঁচোড়গুলো একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এঁচোড়গুলো একটা পাত্রের মধ্যে ঢেলে নেওয়ার পরে যে রসুনের কোয়াগুলো আছে সেগুলো বেছে নিচ্ছি। সমস্ত রসুনের কোয়াগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এবার টমেটো দুটোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে এই উপকরণগুলো বাটার সুবিধার জন্য হাতের মধ্যে এইভাবে একটু চটকে নিচ্ছি। আমি হাতের সাহায্যে চটকে নিচ্ছি, তবে তোমরা চাইলে ছুরির সাহায্যে ছোট পিস করে কেটে নিতেও পারো। সমস্ত উপকরণ চটকে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো বেটে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি আর জারের মধ্যে সমস্ত উপকরণগুলো নিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবার মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে এগুলো ভালোভাবে বেটে নিয়েছি। এবার এঁচোড়গুলো একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নেওয়ার পরে যে বেটে নেওয়া মিশ্রণটা রেখেছিলাম সেটা সমস্ত দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কোচানো কাঁচা লঙ্কা।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, তো আশা করি তোমরা অনেক রকমভাবে এঁচোড় রান্না করে খেয়েছো, কিন্তু এই পদ্ধতিতে একবার এঁচোড় রান্না করে খেয়ে দেখবে এতটাই খেতে সুস্বাদু হয় যে একবার এইভাবে বানিয়ে খেলে বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটা 5 মিনিটের জন্য রেস্টে একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেলের ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা লবঙ্গ, একটা দারচিনির টুকরো, একটা এলাচ আর 4টে গোলমরিচ। এবার ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 6টা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে ঠিক এইভাবে দুফাক করে কেটে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আলুগুলোকে ভাজা হতে দেব। এতে 2 in 1 কাজ হবে, ভাজাটা ভালোভাবে হয়ে যাবে আর সিদ্ধটাও অনেকটা এগিয়ে থাকবে। 5 মিনিট মতো ঢাকা দিয়ে আলুগুলো ভাজা হতে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে আলুগুলো আবার একটু নেড়েচেড়ে নিলাম। আলুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব মেখে রাখা এঁচোড়। মেখে রাখা সমস্ত এঁচোড়গুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এঁচোড়গুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে সমস্ত উপকরণ 2 মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না হতে দেব। ঢাকা দিয়ে 2 মিনিট মতো রেখে দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিলাম। এরপরে আবারও সমস্ত উপকরণ একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা 5 মিনিট মতো সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যে বাটিতে আমি এঁচোড়টা মাখিয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করছি। একটু ফুটে যাওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ রান্না হতে দেব। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না হতে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। এবার সমস্ত উপকরণ একবার ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পরে এখানে আলুগুলো ভালো মতো সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। আলুগুলো খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ গাওয়া ঘি। ঘি ও গরম মশলাটা দিয়ে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটা ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে এঁচোড়ের রেসিপিটা কড়াই থেকে নামিয়ে নিলাম। এঁচোড়ের রেসিপি পরিবেশনের জন্য আমার একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না প্লিজ। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।